এক বেয়াদব ছেলেকে দেখলাম আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, অশালীন স্লোগান দিচ্ছে। বিশেষ করে পীর সাহেব চরমোনাইকে উদ্দেশ্য করে বলতেছেন, মিথ্যা বলে গাঁজা খায় পীর সাহেব চরমোনাই।
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
পীর সাহেব চরমোনাই কতটুকু ভালো মন্দ আল্লাহ পাক জানেন, তবে তিনি একজন আলেম, দোষ ত্রুটি সবারই আছে কম বেশি। কিন্তু আপনি একজন দলের কর্মী হয়ে এই স্লোগান দিচ্ছেন একজন আলেমের বিরুদ্ধে, মনে রাখবেন কোন দলের পতন যখন ঘনিয়ে আসে আল্লাহ পাক আলেমদের বিরুদ্ধে লাগায় দেয়। বিগত দিনগুলোতেও দেখেছি আলেমদেরকে জঙ্গি বলে, এই বলে, সেই বলে বহুত কিছু করেছে আগের সরকারগুলা। রব্বুল আলামিন অত্যন্ত জিল্লতের সাথে বিদায় করেছেন। এই জন্য আলেমদের বিরুদ্ধে কলম ধরেন না, আলেমদের বিরুদ্ধে স্লোগান দিয়েন না। আপনি ধ্বংসের জন্য আলেমদের বিরোধিতায় যথেষ্ট। নতুন করে আবার সেই জঙ্গি নাটক শুরু হয়েছে দেখতেছি। তিনজন আলেমের নামে জঙ্গি, যারা বিপ্লবের সাথেও জড়িত ছিল, যারা আন্দোলনের সাথে জড়িত ছিল, নতুন করে আবার সেই নতুন বোতলে পুরাতন মদ শুরু হয়েছে। এগুলি বন্ধ হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দিক, জোরে বলে না আমিন। তবে যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে সমাজবদ্ধ প্রতিরোধ করার তৌফিক দান করে না আমিন। যদি মিটফোর্ডে ওই সোহাগের পক্ষে দশটা লোক হুঙ্কার দিত, ওই পাপিষ্ঠ নরাধামগুলি পালিয়ে যেতে বাধ্য হতো। সরকারকে বলবো অপরাধীদেরকে দ্রুত ফাঁসির ব্যবস্থা করেন। সে যেই দলের নেতা কর্মী হোক না কেন, নতুন দল হোক, পুরাতন দল হোক, আগামীর দল হোক, সে যেই হোক না কেন, এই নিকৃষ্ট নির্মম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখতে চাই। আমরা পিলখানার বিডিআর হত্যার বিচার দেখতে চাই, শাপলার বিচার দেখতে চাই, চব্বিশের গণহত্যার বিচার দেখতে চাই। এগুলিতে মন দেন সরকার। ইউরোপ আমেরিকাকে খুশি করার জন্য এলজিবিটি সমকামিতা আর আমেরিকার করিডোর দেওয়ার ওই পশ্চিমাদেরকে খুশি করার চিন্তা বাদ দিয়া রাষ্ট্রের কল্যাণমূলক কাজ করেন, তা না হলে আপনাদেরকেও দেশের মানুষ অবাঞ্ছিত ঘোষণা করবে ইনশাআল্লাহ। ক্ষমতার দম্ভে, ক্ষমতার অহংকার যারা ধরাকে সরা মনে করে, ভালো করে শুনে রাখো, ক্ষমতা কার পক্ষ থেকে দেওয়া? জোরে বলতে হবে কার পক্ষ থেকে দেওয়া? ইচ্ছা করলে তিনি দিতেও পারেন, আবার ইচ্ছা করলে তিনি ধাক্কা দিয়া ক্ষমতা থেকে দূর করে দিতে পারেন, বেইজ্জতির মালাও গলায় পরাতে।
কাজে অহংকার করা যাবে না, দম্ভ করা যাবে না। পৃথিবীর কত ক্ষমতাবান, কত ক্ষমতাধর, কেউ জুতার বাড়ি খেয়ে মরেছে, কেউ তো পানিতে চুবনি খেয়ে মরেছে। এই জন্য ক্ষমতার দম্ভে আত্ম অহংকার করা যাবে না, মানুষের প্রতি জুলুম নির্যাতন করা যাবে। মক্কার জালেম মানুষগুলি থরথর করে কাঁপতেছে। নবীজির সামনে কি জবাব দিবে তারা? তারা ভিতর সন্ত্রস্ত হয়ে গেছে। নবীজি প্রশ্ন করলেন, মক্কার লোকেরা, আজ আমি মোহাম্মদের কাছে তোমরা কেমন আচরণ আশা করো, কি ব্যবহার তোমরা আশা করো আজ আমার কাছ থেকে? মক্কার লোকগুলি ঠিক মতো কথা বলতে পারে না, কণ্ঠ শুকিয়ে গেছে। তারা এমন কোন জুলুম নাই নবীজির সাথে করে নাই। নবীজি সেজদায় পড়ে গেছেন মক্কার সেই যুগ শুরুর সময়। মক্কার কাফের বেঈমানগুলা উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিল রহমাতুল লিল আলামিনের মাথার উপরে। তিনি সেজদা থেকে মাথা উঁচা করতে পারতেন না। কখনো তাকে মিথ্যাবাদী বলা হতো, কখনো তাকে জাদুকর বলা হতো, আবার কখনো তার চলার পথে কাঁটা বিছিয়ে রাখত মক্কার কাফের মুশরিক গোলাপ। হত্যার ষড়যন্ত্র করেছে অসংখ্যবার রসুলকে। নবীজি আজকে বললেন, ও মক্কাবাসী, আমার কাছ থেকে কি আচরণ তোমরা আশা করো? মক্কার লোকগুলা, বিশেষ করে প্রবীণ যারা মুরব্বী, তারা বলল, একজন ভাতিজা ভ্রাতুষ্পুত্র থেকে মানুষ যেমন আচরণ আশা করতে পারে, আজ আমরা মক্কার মানুষ তোমার কাছেই সেই ব্যবহারটাই আশা করি। রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবীজি তাদেরকে বললেন, মক্কার মানুষেরা, আজ আমি তোমাদের জন্য সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম। অপরাধী ভাইদের উদ্দেশ্যে কোনো প্রতিশোধ নিলেন না। তিনি ভাইদেরকে উদ্দেশ্য করে যে শব্দ দিয়া যেই কথা তিনি বলেছিলেন, আমি আমার পক্ষ থেকে আজ সেই কথাই তোমাদেরকে বলবো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, অতীতের সমস্ত অপরাধ, অতীতের সমস্ত জুলুম নির্যাতন আমি আল্লাহর জন্য তোমাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই তো আমার ইতিহাস। ভালোবাসা বুকে টেনে নেওয়া। অপরাধী সে যদি অনুশোচনা করে, সে যদি তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর জন্য তাকে মাফ করে দেওয়া, সে যদি সঠিক পথে আসে, এটা হলো আমার নবীর আদর্শ।
আমাদের ইতিহাস তো যুদ্ধের ময়দানে নিজের জীবনকে বাজি রেখে আর একজনের মুখে পানি তুলে দেওয়ার ইতিহাস, এটা হলো ইসলামের ইতিহাস। আর সেই নবীর উম্মত আজ মারামারি করে, আজ কাটাকাটি করে, একে অপরের উপরে পাথর নিক্ষেপ করে হত্যা করে। এর চাইতে লজ্জার বিষয় আর হতে পারে? আহারে রাজনীতি। কলিজার টুকরা যুবকদেরকে বলবো, রাজনীতি করতে গিয়ে ইমান নষ্ট করে দিও না, রাজনীতি কষ্ট করতে গিয়ে আদর্শ নষ্ট করে দিও না, আখেরাতকে নষ্ট করে দিও না। নেতার ওই নেতামি দুনিয়া পর্যন্ত শেষ, নেতা কবরটাও কোনোদিন তোমার জিয়ারত করতে আসবে না। কাদের পিছে দৌড়াচ্ছ আজকে নেতৃত্বের আশায়? কাদের পিছে আজকে ক্ষমতার দম্ভে মানুষের প্রতি জুলুম করতেছ, নির্যাতন করতেছ, ছাদাবাজি করতেছ, টেন্ডারবাজি করতেছ? আল্লাহর কসম করে বলি, এই নষ্ট রাজনীতি তোমাকে জাহান্নামে পৌঁছে দিবে, তোমার আখেরাতও বরবাদ হবে, তোমার দুনিয়াটাও শেষ হয়ে যাবে। খবরদার খবরদার, রাজনীতি করতে হলে আদর্শ রাজনীতি করো। রাজনীতি যদি করতে হয় সত্যের পথে রাজনীতি করো। রাজনীতি যদি করতে হয় জমিন যার সেই মালিকের রাজনীতি করো। খবরদার খবরদার, যে রাজনীতির সাথে মানুষ হত্যার সম্পর্ক, যে রাজনীতির সাথে মানুষের প্রতি জুলুম করার সম্পর্ক, সেই রাজনীতি কোনো মুসলমান, সেই রাজনীতি কোনো নবীর উম্মত করতে পারে? পরিষ্কার বক্তব্য। আমি কোনো নির্দিষ্ট রাজনীতির দলকে উদ্দেশ্য করে বলি না, কিন্তু মানুষের প্রতি জুলুম যারাই করবে রব্বুল আলামিন তাদেরকেই পতন ঘটিয়ে দিবেন। ইতিহাস সাক্ষী, বারবার ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর নবীদের আদর্শের পথে আমরা আসি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে না আমিন।